আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে CapCut দিয়ে নিজের ভিডিওতে বা কোনো রেকর্ড করা ভয়েস অ্যাড করবেন খুব সহজে। চলুন শুরু করি। প্রথমে আমাদের ফোনে থাকা যে CapCut অ্যাপসটা আছে, CapCut অ্যাপসটা ওপেন করব। CapCut অ্যাপসটা ওপেন করার পরে আমাদের ফোনে থাকা যে গ্যালারি থেকে যে ভিডিওতে আমরা ভয়েস লাগাবো, নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করলে কিন্তু গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিতে পারবো। আমি আগে থেকে এখানে একটা ভিডিও সামনে রেখেছি, তো আমি এই ভিডিওর উপরে ক্লিক করলাম। ভিডিওর উপরে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আমরা যেই একটা ভয়েস দিব, ভয়েস অ্যাড করার জন্য যে অডিও নামে যে অপশনটা আছে, এই অডিওর উপর আমরা ক্লিক করব। তো আমি অডিওর উপরে ক্লিক করলাম। অডিওর উপর ক্লিক করার পর দেখুন এখানে সাউন্ডের উপরে ক্লিক করলে আপনি চাইলে টিকটক থেকে আলাদা সাউন্ড অ্যাড করতে পারবেন, বা ফোনে থাকা যদি আগের কোনো ভয়েস রেকর্ড করা থাকে বা গান মিউজিক অ্যাড করতে চান, এই সাউন্ডে ক্লিক করে কি সহজে অ্যাড করতে পারবেন। তারপর দেখুন রেকর্ড নামে যে অপশনটা আছে, এই অপশন থেকে কিন্তু আমরা ভয়েসটা ভিডিওতে ভয়েস দিব। তো আমি রেকর্ডের উপরে ক্লিক করলাম। রেকর্ডের উপরে ক্লিক করার পর দেখুন যে মাইক্রোফোন যে অপশনটা আছে, এটা আমি চাপ দিয়ে ধরে রাখবো কিছুক্ষণ। চাপ দিয়ে ধরে রাখার পরে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন চাপ দিয়ে ধরে রাখার পরে টিক মার্ক আছে, এখানে টিক মার্ক উপর আমরা ক্লিক করবো। যে টিক মার্ক আছে, এই টিক মার্ক উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু ভয়েস অ্যাড হয়ে যাবে। দেখুন সাইডে এখানে কিন্তু অনেক অপশন আছে, এখানে সাইডে ভয়েস আগলা যত নয়েজ আছে বা বাইরের সাউন্ড আছে সাইডে রিমুভ করতে পারেন, বা ভয়েস চেঞ্জ করতে পারেন, মোটা চিকন এগুলা সেট করার পরে এখানে ক্লিক বাটনে ক্লিক করবেন, তারপরে কিন্তু ভয়েস সেট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে সহজে ভিডিওতে ভয়েস দিতে পারেন। তারপরে এখানে দেখুন সাউন্ড উপরে ক্লিক করবেন, আমি সাউন্ড উপরে ক্লিক করলাম। সাউন্ড উপরে ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনি চাইলে এখানে ক্লিক করলে সরাসরি গ্যালারি থেকে ভিডিও থেকে আপনি যে কোনো রিংটোন সাউন্ড অ্যাড করতে পারবেন। এখানে ক্লিক করে টিকটকে নিয়ে যাবে আপনাকে, টিকটক থেকে যে কোনো সাউন্ড অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা এভাবে CapCut দিয়ে খুব সহজে ভয়েস অ্যাড করতে পারেন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরো নতুন টিপস পেতে। ধন্যবাদ।